Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল একটা এমন বিষয়, দেখবেন আমরা জীবনে চলার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় যখন বাধা পাই, নানান রকম প্রতিকূল পরিস্থিতির যখন সম্মুখীন হই, কিংবা জীবনে কিছু কাজের ক্ষেত্রে আমরা একটা নেগেটিভ রিয়াকশন দিয়ে থাকি, অর্থাৎ পারবো না, পারি না, জানি না, হবে না, এই যে একটা ব্যাপার, এই যে না, নাই, এই জিনিসটার প্রভাব বাস্তবে আমাদের জীবনে যে কেমনভাবে পড়ে, আজকে আমরা সেই বিষয় নিয়ে শ্রী শ্রী ঠাকুরের বলা এমন কিছু কথা জানার চেষ্টা করব যা জীবনের দিকটাকেই পুরো পাল্টে দেয়, চিন্তা ভাবনার দিকটাকেই পুরো পাল্টে দেয়, যে আমার চিন্তা চলনটাই কেমন হওয়া চাই, সেটা ঠিক থাকলে না আমার জীবনটা সুন্দর হবে। তাই আজকে আমরা এই বিষয় নিয়ে এমন কিছু কথা জানবো যেটা আপনারা যে লেখাটি দেখেছেন সেই লেখাটির সাথে এই বিষয়টি যুক্ত আছে, একটা সম্পর্ক আছে, একটা কানেকশন আছে, যার ফলেই এই বিষয়টি নিয়ে আজকে আমরা কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। দেখবেন আমরা যখন জীবনে কোনো কাজ যখন আমাদের করতে বলা হয়, কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি যে না, এটা আমি পারবো না, হো ওটা তো আমার দ্বারা হবেই না, ওটা আমি করতেই পারবো না, কিংবা কিছু কিছু ক্ষেত্রে এই জানি না, পারি না। এমনকি দেখবেন যখন আমাদের কিছু জিজ্ঞাসা করা হয় যে এইটা আছে তোর কাছে, কিংবা এইটা কি তোমার কাছে আছে, আমরা ফ্রিকুয়েন্টলি মানে শুধু কথায় কথায় যদি আমরা নেই নাই এইসব যদি বলি না, অর্থাৎ এই নেগেটিভ যে একটা ব্যাপার, সব সময় একটা না বলা, শ্রী Thakur এই জিনিসটা বলছেন যে এটা একটা এমনই ব্যাপার, এটা একটা এমন জিনিস যেটা আমাদের চরিত্রে আস্তে আস্তে ঢুকতে থাকে।
আমাদের যে একটা বলতে পারেন ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের মধ্যে এই জিনিসটা আসে। আপনারা যদি এই ঠাকুরের যে বিভিন্ন বাণী বই আছে তাতে যদি দেখে থাকেন, যেমন পথের কড়ি, চলার সাথী, আরও নানান রকম যে বিভিন্ন বাণী বই আছে, তারই ভিতরে একটি বাণী বইতে দেখবেন একটা জায়গায় Thakur দুটো বাণী বলেছেন। একটা বাণী টাইটেলটা দেখবেন এইরকম আছে, এই হাঁ আর না নিয়ে, পাড়ায় হাঁ আর পাড়ায় না। তো এই পাড়ায় হাঁ আর পাড়ায় না, সেক্ষেত্রে দেখবেন যদি লক্ষ্য করে দেখা যায়, শ্রী Thakur যেটা বলছেন তা হচ্ছে হলো আমাদের হ্যাঁ বলাটায় আমরা জীবনে কি করতে পারি। যখন আমাদের কিছু জিজ্ঞাসা করা হয় যে এটা কি তুমি পারবে, সেক্ষেত্রে আমরা হ্যাঁ বললে কি হয় আর না বললে কি হয়। Thakur সেই জায়গায় যেটা বোঝাচ্ছেন তা হচ্ছে হলো, এমন হয়তো একটা জিনিস আসতেই পারে আমার কাছে যেটা হয়তো আমার জানা নেই, যেটা হয়তো আমি এর আগে কোনোদিনও করিনি, হতেই পারে। তার কারণ সব কিছুরই একটা প্রথম হয়, সব কিছুরই একটা প্রথম দিন হয়, একটা ফার্স্ট ডে হয়। তাই সেইটাকে ভেবে যদি আমি ঘাবড়ে যাই আর সেই ভেবে যদি আমি কোনো কাজে যদি হাত না দিই, তাহলে তো হবেই না, তাই না? তাই Thakur বলছেন এই পাড়ায় হ্যাঁ, তাতে Thakur যে জিনিসটা বাস্তবে বুঝিয়েছেন তা হচ্ছিল আমাদের যদি আগ্রহ থাকে বিশেষ করে কোনো একটা জিনিস শেখার, আর সেই শেখাটা আমার জীবনে কোন ক্ষেত্রে কোন সময় যে কেমন কাজে লেগে যাবে তা আমি নিজেও জানি না। তাই চেষ্টা করা লাগে প্রাণপণে যেন আমরা হ্যাঁ বলি। অর্থাৎ সেটা আমি জানি না বা জানা নেই, ঠিক আছে, আমি তা জেনে করব। সেটা আমি আগে নিজে দেখব, নিজে প্র্যাকটিস করব, নিজে আগে সেটাকে অভ্যাসে নিজে মজ্জাগত করব, নিজে আমি তা আয়ত্ত করার চেষ্টা করব। এইটাকে বলে পাড়ায় হ্যাঁ। অর্থাৎ আমি পারবো কি পারবো না, সেক্ষেত্রে আমি হ্যাঁ কি না বলছি। আর তারপরেই দেখবেন সেখানেই আরেকটা জায়গায় Thakur পাড়ায় না, সেই বাণীতে Thakur কি বলছেন, যে সদা সর্বদা ওই না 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 করতে থাকে, তার জীবনে এই নাই এসে বাস্তবে আলটিমেটলি জোটে। তার জীবনে জোটেই হচ্ছিল এই নায়ের গল্পই। তার জীবনটাই তখন এই নেগেটিভে তখন পরিপূর্ণ হয় এই নাতেই। তার কারণ সে তার জীবনে তো যাই করছে, যাই আসছে, যাই তাকে বলা হচ্ছে, সব কিছুতেই তো তার না, তাই না? এই কারণে এই জিনিসটা একটা কিন্তু ক্যারেক্টার এক্সপ্রেস করে থাকে। তাই ঠাকুরকে নিয়ে যখন আমি চলছি, তাহলে যদি আমার এরকম হয়ে থাকে, আমাকে তাহলে আগে এই জিনিসটা থেকে আগে বেরিয়ে আসতে হবে।
তাই না? যেমন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব, একটা ঘটনা এই মুহূর্তে মনে পড়ছে। একটা জায়গায় তখন তিনি বসে আছেন, বিভিন্ন রকম কথা সেক্ষেত্রে আলোচনা করা হচ্ছে একটা বিষয়কে কেন্দ্র করে। তখন আচার্যদেব সে সময় বলছেন যে আমরা কোনো জিনিস শিখে সেটাকে যদি একটা জায়গায় সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে তা আমাদের জীবনের জন্য একটা বিশাল বড় একটা প্রাপ্তি হয়। তা আমাদের জীবনের কাছে এক একটা বিশাল বড় প্রাপ্তি। সেইটুকু একটা জিনিস শেখাও আমার কাছে একটা বিশাল বড় প্রাপ্তি। যেমন ধরেন বাড়িতে ছোট একটা হ্যাঙ্গার, ওই যে কাপড় যে টাঙানো হয় না, কাপড় যে হ্যাঙ্গার যে টাঙানো হয়, একটা হ্যাঙ্গার হয়তো আমায় লাগাতে হবে। আশেপাশে একটা হয়তো সেরকম আমি কাউকে খুঁজে পাচ্ছি না যারা এসব কাজ করেন। এবারে সেইটুকুর জন্য একটা পেরেক লাগাতে হবে হ্যাঙ্গারটাকে লাগানোর জন্য, তার জন্য আমি ডেকে আনতে হচ্ছে। কেন না আমি পেরেকটা পর্যন্ত ঠুকতে জানি না যে কেমনভাবে লাগাতে হয়, সেই ঠোকাটা পর্যন্ত আমি আজ পর্যন্ত একবার নিজেও চেষ্টা করে দেখিনি। তাহলে সেক্ষেত্রে কি হবে? তো এইরকমই একটা বিষয় নিয়ে তখন আচার্যদেব বলছেন। তাই আমাদের শেখাটা এমনই একটা জিনিস, এটা একটা এমনই একটা প্রয়োজন একটা জিনিস যেটাকে আমি যত অ্যাভয়েড করে চলবো সেই সেই জিনিসগুলো থেকে আমি কিন্তু জীবনে ততটাই বঞ্চিত হব এবং সেগুলির ক্ষেত্রে আমায় কিন্তু নির্ভর থাকতে হবে একজনের উপর। একটা কাজ হয়তো সেটা আমি পারতাম, আমার চেষ্টা করলে তো হতো, কিন্তু আলসেমির জন্য কিংবা হয়তো করবো না, জানি না, ইচ্ছে নেই, পারবো না, এই যে এই বলে বলে সেটাকে যে অ্যাভয়েড করেছি, যার ফলে কি হয়েছে, সেই লোকটাকে যখন আমি হাতের কাছে আর পেলাম না, দেখা গেল হয়তো সে বাইরে কোথাও আছে, এখন হয়তো সেখানে নেই, কিন্তু আমার কাজটা এখনই চাই করা, কাজটা আমার এখন করা লাগবে, একটা হয়তো এমন কিছু কাজ পড়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কি হয়, ওই নির্ভরতা, যার ফলে এখন আর কাজটা হলো না, তখন আলাদা কোথাও আবার আমার খুঁজতে হচ্ছে, কিন্তু নিজে যদি জানতাম করে নিতাম। ছোটখাটো জিনিস দিয়ে এইরকম ভাবে তাই জীবনটায় শিখতে হয় জীবন চলনাটা যে বাস্তবে কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন তার জীবন যদি আমরা তার জীবনের বিভিন্ন ঘটনা যদি এখন শুনি না, এমন এক একটা কথা আছে, এমন এক একটা ঘটনা আছে যা শুনলেও অবাক লাগে যে বাস্তবে এমনভাবেও যে এই কাজটা করা যেতে পারে, এমনভাবেও একটা অসম্ভব জিনিসকেও সম্ভব করে দেওয়া যায়, এতটাই মানে দক্ষতার সাথে যে সেটা করাও যে যেতে পারে।
শ্রী শ্রী দাদা অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা শ্রী শ্রী দাদা একদিন ইচ্ছা প্রকাশ করছেন, মানে তার একটা ইচ্ছা, তিনি চেয়েছেন, তিনি আমরা দেখবেন পাউরুটি যে খাই না, ব্রেড যেটাকে বলা থাকে, ওই যে পাউরুটিতে আমরা দেখবেন জ্যাম মাঝে মাঝে লাগিয়ে খাই না, ওই জ্যাম তিনি খাবেন বলে ইয়ে করেছেন। তবে জ্যামটা আবার কেমন হওয়া চাই, এইখানে হচ্ছিল কথা। তার ইচ্ছা এমন একটা মিক্স ফ্রুট জ্যাম, তিনি তার মানে ইচ্ছা তিনি সেরকম একটা জ্যাম খাবেন যাতে আম থাকবে না, অর্থাৎ ম্যাঙ্গো, আমের যে বলতে পারেন জিনিসটা, সেই জিনিসটা কিন্তু মিক্সড ফ্রুট জ্যামের মধ্যে সেই আমটা যেন না থাকে, বাদ বাকি মানে যেগুলি হয় মিক্সড ফ্রুট জ্যামে সেগুলি যেন থাকবে, কিন্তু আমটা যেন না থাকে। এবারে শ্রী দাদা যে এটা চেয়েছেন, শ্রী দাদা বেশ কিছু জনকে বলেছেন, মানে যারা যারা হয়তো এইসব একটু জানেন কিংবা বলতে পারেন এইসবে যারা একটু ঘাঁটাঘাঁটি করে থাকেন কিংবা জেনে থাকেন, তাদেরকে শ্রী দাদা বলেছেন যে দেখতে এইরকম মানে মিক্সড ফ্রুট জ্যাম তার জন্য যদি আনা যেতে পারে। আশ্রমে যারা যারা ছিলেন গুরু ভাইরা, আশ্রমিক দাদারা, তারা সবাই যাদের যাদেরকে শ্রী দাদা বলেছিলেন, তারা যে যার মতন প্রাণপণে চেষ্টা করেছেন খোঁজার, এই দোকানে ওই দোকানে এখানে সেখানে, মানে সে কোথা থেকে কদ্দূর পর্যন্ত যে খোঁজা হয়েছে তার ইয়ত্তা নেই। কিন্তু মিক্সড ফ্রুট জ্যাম সব জায়গায় পাওয়া যাচ্ছে, কিন্তু শ্রী দাদা কি বলেছেন, আম যেন না থাকে মিক্সড ফ্রুট জ্যামে, পাওয়া যাচ্ছে না কোথাও। এবারে তখন শ্রী শ্রী দাদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে তারপরে গিয়ে বলেন, প্রথমে কিন্তু বলেননি। এই গল্পটা যখন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলছেন, এই ঘটনাটা যখন তিনি এই কিছুদিন আগেই তিনি বলছিলেন, বলার সময় আচার্যদেব বলছেন যে বাবা আমাকে মানে এই রকম কথা আর কি, এইরকম ভাবে কোনো কথা বলতেন না এত সহজে, এত সহজে বাবা আমাকে বলতেন না। আর বাবা আমাকে যখন বলতেন তার মানে সে একটা এমন কিছু একটা বিষয় এবারে এসছে যেটা হয়তো মানে বাকিদেরকে বলে সেটা করা হয়ে ওঠেনি কিংবা সেটা তো আর করা যেতে পারছে না। সেই সময় বাবা আমাকে বলতেন যে দেখ তো এটা করা যায় কিনা, দেখ তো এটা হবে কিনা। যথারীতি পরম পূজ্যপাদ শ্রী দাদা আচার্যদেবকে বলেন যে আমার একটা মিক্সড ফ্রুট জ্যাম চাই যাতে আম না থাকে। এইবারে আচার্যদেব তিনি এবারে খোঁজ লাগাতে শুরু করেন।
যে জায়গায় অর্থাৎ দেওঘরে চত্বরে মানে প্রায় সব দোকানে খোঁজা হয়ে গেছে মিক্সড ফ্রুট জ্যাম উইদাউট, অর্থাৎ আম ছাড়া আর কি, উইদাউট ম্যাঙ্গোর যে বলতে পারেন যে একটা সেক্ষেত্রে ফ্লেভার বলি কিংবা ম্যাঙ্গোর যে বলতে পারেন আমের যে একটা স্বাদ কিংবা আমের যে একটা মিক্সড ফ্রুট জ্যামের মধ্যে তো বিভিন্ন রকম ফল থাকে, তো সেই আম ছাড়া মিক্সড ফ্রুট জ্যাম আছে কি না। মিক্সড ফ্রুট জ্যাম পাওয়া যাচ্ছে, এটা ওটা সেটা সব পাওয়া যাচ্ছে, কিন্তু এই রকম পাওয়াই যাচ্ছে না। আচার্যদেব তখন বলেন এইবারে সারা ভারত জুড়ে খোঁজেন, সব জায়গায় খোঁজ লাগাতে শুরু করে দেন যে কোথায় এই রকম হতে পারে। যেখানে যেখানে যাদেরকে বলা তিনি বোধ করেছেন তিনি তাদেরকে বলেছেন। সারা ভারত জুড়ে খোঁজা হয়ে গেল, পাওয়াই গেল না এমন জ্যাম, মিক্সড ফ্রুট জ্যাম আম ছাড়া। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে তখন জানানো হয় যে আগে এটা তো মানে কোথাও পাওয়া যাচ্ছে না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই ঘটনাটা যখন বলছিলেন তখন আরেকটা জায়গায় এই সময় বলেন যে আমি আমার জীবনে পারবো না, পারি না, জানি না, এই গল্পটা আমি বানাতেই এত সহজে দিই না, এই জিনিসটাকে আমি প্রশ্রয়ই দিই না। সঙ্গে সঙ্গেই তাই তখন আচার্যদেব বলছেন, আর বাবা এটা জানতেন যে ছোটবেলা থেকে আমার না জিনিসটা আমার যে পছন্দ না, কিংবা না বলাটা যে আমি কতটা যে ডিসলাইক করি, অর্থাৎ আচার্যদেব যে এই বিষয়টা যে পছন্দ করেন না, এই না পারার গল্পটা। তখন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এবারে মানে যে বলতে পারেন আলাদা আলাদা যে জ্যাম আছে, মিক্সড ফ্রুট জ্যাম আম ছাড়া পাওয়া তো গেল না, এইবারে আচার্যদেব সবাইকে জানান যে এক একটা দেখবেন ম্যাঙ্গো জ্যাম, পাইনাপেল জ্যাম, এইরকম স্পেসিফিক এক একটা ফলের এক একটা যে জ্যাম হয় সেই বোতলগুলো এক একটা করে কিনতে। আচার্যদেব তখন সবাইকে বলেন সেই রকম আলাদা করে জোগাড় করেন ওই এক একটা করে, আমার তাই চাই। এবারে সেই রকম করে মানে যত রকম হতে পারে সব এরকম জোগাড় করা হলো, আমটাকে বাদ দিয়ে, অর্থাৎ ম্যাঙ্গো জ্যামটাকে বাদ দিয়ে বাদ বাকি যত রকমের জ্যাম হয় মিক্সড ফ্রুট জ্যামটাকে ছাড়া এই স্পেসিফিক টাইপের যে জ্যামগুলো সেই রকম সব জোগাড় করতে বললেন। সেই রকম সব এনে আচার্যদেবের কাছে তখন দেওয়া হলো। এইবারে আচার্যদেব বলেন যে এই বোতলে প্যাকেজিংয়ে যা যা লেখা আছে সেইগুলোকে এবারে পড়তে শুরু করা হোক, সেইগুলোকে এবারে জানতে শুরু করতে হবে। মানে বলতে পারেন সেখানে যারা যে ছিলেন, ডাক্তার হোক যেই হোক না কেন, তাদেরকেও পর্যন্ত হাসপাতালে বলছেন আমি এবারে কাজে লাগিয়ে দিয়েছি যে এটাই এখন কাজ, এটা এখন করতেই হবে। তাই প্যাকেজিংয়ে কি লেখা আছে, ওই জ্যামে কি কি পড়ে এই জ্যামটা তৈরি হয়েছে, যেমন ধরেন পাইনাপেল জ্যাম কি কি আছে এতে, পুরো ইনগ্রেডিয়েন্টসটাকে একদম পুরো দেখে নিতে হবে। তো এইরকম করে প্রত্যেকটা জ্যামের ইনগ্রেডিয়েন্টসগুলো তখন আচার্যদেবের কাছে তুলে আনা হয়। এইবারে আচার্যদেব বলছেন এইবারে আমরা তৈরি করব মিক্সড ফ্রুট জ্যাম। যেহেতু কোথাও পাওয়া গেল না মিক্সড ফ্রুট জ্যাম আম ছাড়া, তাই আমাদেরকে এটা নিজেদেরকে তৈরি করতে হবে। তাই এইবারে আচার্যদেব সবাইকে নিয়ে তখন শুরু করেন মিক্সড ফ্রুট জ্যাম বানানোর। সেই যে প্রত্যেকটা জ্যামের যে এক একটা যে করে যে বোতল যে কিনেছিলেন, সেখান থেকে তা দেখে নিয়ে বা সেখান থেকে কিছু কিছু নিয়ে যেখানে যেমনভাবে করতে হয় সেই রকমভাবে সেগুলিকে কালেক্ট করে আচার্যদেব কাস্টম ওয়েতে তিনি তৈরি করলেন মিক্সড ফ্রুট জ্যাম, যা কিনা আম ছাড়া। এনে শ্রী দাদার হাতে যখন দিচ্ছেন, তখন শ্রী দাদা মানে এত আনন্দ, এত খুশি, তা চিন্তা করা যায় না। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই ঘটনাটিও যখন বলছিলেন, যে বিষয়ে তার মুখ থেকে এই কথাটা যে বেরিয়ে এসেছিল, তিনি যে বলেছিলেন দয়া করে এইসব ঘটনা যখন যে তিনি বলেন, তার দয়া না হলে না এইসব ঘটনা কোথাও পাওয়াও যাবে না, শুনতেও আমরা পাই না। তাই তখন এই পারবো না, পারি না, জানি না নিয়ে একটা নিবেদন আচার্যদেবের কাছে একজন করেছিলেন। সেই জিনিসটাকে বোঝাতে গিয়েই আচার্যদেব তখন এই কথাটি কিছুদিন আগে তখন বলছেন। তাহলে চিন্তা করা যায়, তিনি চাইলেই তো বলতে পারতেন যে না, এটা তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা তো আর হবে না, এটা তো আর ইয়ে করা যায় না, এইরকম হয়তো বলে দিলেন। তাহলে আমার জীবন চলাটাকে যে কেমন করা লাগবে বোঝা যাচ্ছে? এটা আমাকে কিন্তু বুঝতে হবে ঠাকুরকে নিয়ে, আমার আচার্যদেবকে মাথায় নিয়ে। তিনি যখন বলছেন, তিনি যখন তার জীবনে এরকম করে দেখাচ্ছেন, তাহলে আমার সেক্ষেত্রে কর্তব্যটা কি? আমার কর্তব্যটাই হচ্ছে হলো সেটাকে অনুসরণ করা, সেটাকে তখন আমি ফলো করছি, তাই না? তাই এই ঘটনাগুলি কিংবা এইরকমই কথাগুলি আমাদের তাই জানা লাগে।
এইগুলি কিছুই না, এগুলি হচ্ছে হলো জীবন চলনার এক একটা বলতে পারেন রত্ন। জীবন চলাটা যে কেমন হওয়া চাই, সে হওয়ার পিছনে যে কিছু কিছু গল্প যা আমাদের বোঝায় যে কেমন হওয়া লাগে, নিজের জীবনটা কেমন করে গড়ে তোলা লাগে, এই এক একটা ঘটনা হচ্ছিল আমাদের কাছে এক একটা এমনই রত্ন, যা যে যখন জানতে পারে, জানা সত্ত্বেও যদি নিজের জীবনে তা ইমপ্লিমেন্ট যদি না করতে পারে, তাহলে মানে কতটাই যে সেক্ষেত্রে সে বঞ্চিত হচ্ছে তা চিন্তা করা যায় না। পরমপিতার দয়ায় কান পর্যন্ত কথা এসে যখন পৌঁছে গেছে, এইরকম একটা ঘটনা যখন আমি নিজে শুনতে পেয়ে গেছি, নিজে জানতে পারলাম, তা এবারে যেমনভাবে হোক যেখান থেকে হোক না কেন, এবারে যদি তা আমি নিজে নিজের মধ্যে চরিত্রায়িত যদি না করি, নিজের ক্যারেক্টারে যদি আমি তা না ফুটিয়ে তুলি, তাহলে সেক্ষেত্রে আর তিনিই বা কি করবেন? তিনি তো দয়া করে এত কিছু করে দেন, আমি এতটুকু এদিক থেকে হাত বাড়াতে পারবো না? শ্রী শ্রী দাদা একদিন এই কথা বলেছিলেন, জগন্নাথ দেবের কিন্তু হাত নেই, প্রভু জগন্নাথ দেবের কিন্তু হাত নেই, তিনি তোকে জড়িয়ে ধরতে পারবেন না, তাই তোকে তাকে জড়িয়ে ধরতে হবে। তার মানে আমার দায়িত্ব যে আমি কেমনভাবে আমি আমার বাবাকে মাথায় নিয়ে চলবো, আমি কেমনভাবে নিজের জীবনে তাকে আমি জড়াচ্ছি। আর আরেকটাও যে কথা, তা হচ্ছে হলো, তিনি আমার জন্য যত যাই করেন না কেন, তিনি আমার জন্য যত যাই বলেন না কেন, তিনি মানে শত চেষ্টা করা সত্ত্বেও, প্রাণপণে তিনি চেষ্টা করা সত্ত্বেও, আমার যদি এতটুকু যদি আমি না যদি চাই, তাহলে সেক্ষেত্রে ওই জবরদস্তি যে ওই ব্যাপারটা, ওই এক দুদিন হয়তো একটু চলে যাবে, তারপরে কিন্তু আর সেক্ষেত্রে এত সহজে মানে টেকাটা তখন আর কি মুশকিল হয়ে যায়। তার কারণ শ্রী Thakur একদিন কি বলছেন যে, বাবা আমায় যতই ভালোবাসুন না কেন, তিনি আমার জন্য যতই চিন্তা করুন না কেন, তিনি আমার জন্য যত যাই করছেন করুন না কেন, আমার যদি তার জন্য এতটুকু যদি না ভালোবাসা থাকে, তিনি আমাকে লাখ ভালোবাসলেও আমি কিন্তু সে ভালোবাসাটাকে, তার ভালোবাসাটা আমার প্রতি যে যতটুকু আছে সেটাকে আমি কিন্তু ফিল করতে পারবো না।
আর পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব একদিন একটা জায়গায় বলছেন যে যার নিজের আত্মবোধ নেই সে আরেকজনকে বোধ করতে পারে না। যার নিজের আত্মবোধ নেই, অর্থাৎ নিজের যার বোধ নেই, সে কি আরেকজনকে বোধ করবে? আমার নিজের ভালোবাসার গল্প আমার নিজের জীবনেই যখন নেই, আমার বাবা আমায় যে ভালোবাসছেন সেটা আমি কোন দিক দিয়ে বুঝবো, কোন আঙ্গিকে বুঝবো আমি তিনি আমায় যে কতটা ভালোবাসছেন কি না বাসছেন, সেটা অনুভবও আমি করতে পারবো না যে তিনি আমার জন্য কতটুকু যে চিন্তা করছেন। তাই এই কথাগুলি মাথায় রাখা দরকার। জীবনে যদি একটা কিছু বুঝেছি, এই বোঝার মধ্যে তা হচ্ছিল কি, তার কথা মেনে চলে তাকে খুশি করতে হবে। এটাই হচ্ছিল আমার জীবনের লক্ষ্য, থাকা চাই এই রকম। জীবনে নানান রকম পরিস্থিতি আসতে পারে, এমন এমন অনেক জিনিস আসবে যেগুলো হয়তো আমার মাথার উপর দিয়ে যাবে, তো একটা জিনিস কখনোই মাথার উপর দিয়ে যায় না, তা হচ্ছিল ভালোবাসার গল্প। আমি তাকে ভালোবেসে তার কথাটাকে যদি আমি কাটাকে যদি পালন করার অন্তত চেষ্টাটা যদি আমার লেগে থাকে, যদি আমি করি, সেক্ষেত্রে জীবন এত সুন্দর হয়, এতটাই মধুর হয়ে ওঠে যেগুলি চিন্তার অতীত, সেগুলি কল্পনাও করা যাবে না, ভাবাও যাবে না, এমন হয়, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।